নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি প্রচুর কাজু। তো আমাদের কাজুর অর্ডার এসছে 5 টিন। এই দেখো আজকে ডবল কাজুর কাজ হচ্ছে। এই দেখো সাইজটা, এই দেখো পুরো একদম A1 top কোয়ালিটির কাজু আছে। এটা আমাদের মেয়ে কখন সিল করছে, ওজন হচ্ছে, এরকম 80 সিল হচ্ছে, এটা সিল মেশিন। আর 4-5 টিনই খুলে খুলে ফেলা হয়েছে। এরপরেও এখনো আছে। আজকে একটু বড় অর্ডারই বলতে পারো, নতুন বছরে 5 পেটি কিশমিশ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমাদের কাজু পুরো ফিনিশ একদম, এই যে রেডি হয়ে গেছে। এখানে অনেকগুলো, আর কিছুটা রয়েছে, অল্প কিছুটা, এটা ওজন হতে বাকি রয়েছে, ওগুলো ওজন হয়ে গেছে, সিল হবে। এরপরেও কিন্তু একটা জিনিস নিয়ে আসছি, সেটার ভিডিও তোমরা কখনোই আমি তোমাদেরকে দেখাইনি বা দেওয়াও হয়নি, দেখাবো না সেটা নয়। এই দেখো, এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে ঘি,
এই দেখো এটা বন্ধুরা, এটা হচ্ছে নতুন একদম এসেছে ঘি, একদম অরিজিনাল কালার দেখেই বুঝতে পারছো, 100% আমার গ্যারান্টি, এটা জেনুইন ঘি। এই ঘিটা 250 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি সব রকম সাইজে আপনারা পেয়ে যাবেন।
এরকম বক্সের মাধ্যমে এটা এসছে। তো এই দেখো, এটা হচ্ছে আলমন্ড, এটা শুধুই আলমন্ডের প্যাকিং হবে আজকে, যেটা কোনোদিনও তোমাদেরকে আলমন্ডের শুধু স্পেশাল ভিডিও একটা অন্য আছে, সেটা অনেক দু রকমের আলমন্ড আমাদের বাড়িতে পাওয়া যায়, কিন্তু আজকে এটা এই আলমন্ডটাই হবে। তো এই দেখো বস্তা পুরো খোলা হয়ে গেছে, মালের কোয়ালিটিটাও তোমাদেরকে দেখাবো একদম ফ্রেশভাবে। এই দেখো, এগুলো হচ্ছে 25 কিলো বস্তা, এক একটা আসে এরকম। এই দেখো কালারটাও খুব সুন্দর, একদম কোয়ালিটি খুবই ভালো মালের। তাছাড়াও একটা তোমাদেরকে কথা বলছি, এই ভিডিও লাস্টে দেবো, সেটা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, এই ব্যবসাটা কিভাবে শুরু সেটা তোমাদেরকে জানাবো, এবং কোথা থেকে নিয়ে আসা হয়েছে, দাম কত, সেগুলো নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে বলে দেওয়া হবে, ঠিক আছে?
এই প্যাকেট চলে এলো। এবার এগুলো 1 কিলো করে প্যাকেট হয়, আমরাই বানাই 1 কিলো প্যাকেট।
প্যাকেটে ভরে দেওয়ার পরে কিন্তু জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো যতটা খালিতে দেখতে লাগছিল তার থেকেও কিন্তু প্যাকেটিংয়ে খুব সুন্দর লাগছে দেখতে। 500 গ্রামেরও প্যাকেট হয়, অর্ডারের ওপর ডিপেন্ড করে প্যাকেটটা 1 কিলো হবে কি 500 হবে। তো আজকে 1 কিলো প্যাকেটই করে রাখা হচ্ছে, পুরোটা অর্ডারের নয়, কিছুটা আছে অল্প অর্ডারের আর কিছুটা করে রাখা হচ্ছে। আজকে যেহেতু তোমাদের দাদা ঘরেই রয়েছে, কোথাও যায়নি, সেই জন্য।
এই দেখো, আর এগুলো বেশি টাইমও লাগে না ভরতে, খুব অল্প সময়ের মধ্যেই কাজটা শেষ করা যায়। 25 কিলো ওজনটা বেশি হলেও খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। আজকে সারা দিনই আমাদের ঘরে কাজ চলছে। এই যে আলমন্ড হচ্ছে, এরপর এটা ওজন হবে, সিল হবে, তারপর সে আবার রেডি হবে, তারপরে এখনও কিশমিশ হবে।
তারপর কিশমিশ হবে।
ওই যে তোমাদের দাদার পিছনে রয়েছে কিশমিশ, তো 5 পেটি কিশমিশ। আজকে সারা দিনটাই আমাদের বাড়িতে কাজকর্ম চলছে। এই দেখো, আমরা যে ব্যবসাটা করছি সেটার প্রথম একদম শুরুয়াতটা কিভাবে ছিল সেটাই তোমাদেরকে আজকে দেখানোর ছিল। তো বলেও ছিলাম ভিডিওর প্রথমে যে এরকম দেখাবো। তো এই দেখো, এগুলো ছোট্ট ছোট্ট এরকম প্যাকেট, এরকম এলাচ, লবঙ্গ, গোলমরিচ, নানা রকম কিছু এরকম একটা বোর্ডের মাধ্যমে 10টা, 12টা, 18টা এরকম একটা হিসাব করে এরকম করা হতো। এই যে একটা ধাগা, তো এই দেখো একটা ধাগা, এটা ভাবে এটার সাহায্যে এরকম ঝুলিয়ে দেওয়া হয় দোকানে দোকানে। তো এটাই তোমাদের দাদা বিক্রি করতো, আর আমরা ঘরে বসে এরকমভাবে এটা পুরো ঠিকানা আমাদের দেওয়া রয়েছে। তো এগুলোই আমরা রেডি করতাম বাড়িতে বসে বসে। এটাই হচ্ছে আমাদের ব্যবসার শুরুয়াত। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ব্যবসার শুরু।
42,
মানে এটা হচ্ছে গোটা বিরিয়ানি মশলা, যেটা 25 টাকা, 20 টাকা, 25 টাকা অবধিও বিক্রি হয় এই এক একটা পাতা।
41,
আর এটা হচ্ছে বোর্ড।
এই দেখো বন্ধুরা, এইভাবে এটা হচ্ছে বোর্ড, ঠিক আছে?
40,
এটা বোর্ড, এটা আমার কোম্পানির নাম, ঠিক আছে?
44,
জায়গা, অ্যাড্রেস অনেকজনই জিজ্ঞেস করেছো, তো এখানে পুরো ডিটেলস সব আছে, ঠিক আছে?
45।
আর এই বিরিয়ানি মশলাগুলো আমি বানানো হয়তো আপনাদেরকে দেখিয়েছি, আর যদি বা না দেখাই পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এখন বর্তমানে যেমন এই কাজু ফাজু এগুলো সব হয়ে গেল, এই যে আলমন্ডের প্যাকিং করা দেখলে এগুলো সব হয়ে এইভাবে আমরা রাখি, ঠিক আছে, যত্ন সহকারে। এবার এই মালটারও কিছু অর্ডার আছে, 100 বোর্ডের মতো অর্ডার আছে। তো এই মালগুলো আমরা বানানোর পর এইভাবে পিন মেরে দিই, পিন মেরে 10টা 10টা করে আমরা মারি এগুলো, 4টে 5টা, ফিরে এইদিকে 5টা। তো তোমরা যদি কেউ নতুন করে ব্যবসা শুরু করতে চাও তো এইভাবেও তোমরা ব্যবসার কাজটা শুরু করতে পারো, এটাও খুব লাভজনক ব্যবসা হবে তোমাদের জন্য।
এরকমভাবেও কিছু এলাচ নিয়ে তোমরা ছোট ছোট 10 টাকা 5 টাকার প্যাকেট বানাতে পারো, বা যেটা গরম মশলা 10 টাকার বিক্রি হয়। এখানে তো অনেক রকমের মশলা দেওয়া আছে, মানে মোটামুটি গরম মশলা যত কিছু আইটেম হয় এখানে সমস্তটাই দেওয়া রয়েছে। কিন্তু যাদের অল্প পুঁজি নিয়ে অল্প ছোট ছোট থেকে শুরু সব কিছুরই হয়, তো সেটা ছোট থেকে শুরু করতে গেলে কিছু অল্প অল্প মাল নিয়ে 10 টাকা প্যাকেট, এরকম 20 টাকা বিক্রি। এই দেখো, এটা রেডি হয়ে গেছে পুরো কথা বলতে বলতে।
এরকম এলাচ, গোলমরিচ, পোস্ত, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, প্রচুর প্রচুর কিছু আইটেম এরকমভাবে বানানো যায় ছোটো ছোটো প্যাকেট করে। তো তোমাদের যদি কারোর নতুনভাবে ব্যবসা শুরু করার থাকে তো এরকমভাবেও এটাও কিন্তু একটা পদ্ধতি ব্যবসা, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করার।